মিলন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ ভালো ভাই, খুবই ভালো আল্লাহ দিলে।
ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? ব্যবসা বাণিজ্য অনেক ভালো চলতেছে না?
জি ভাই,
গাভী আছে কয়টা আজকে?
দুইটা।
দুইটা গাভী নিয়ে আসছেন আজকে হাটে না?
জি ভাই, জি ভাই, হ্যাঁ খামারে থাকে, দুই চারটা থাকে ভাই।
আর খামারে তো গাভী থাকে। পাশে একটা মেহমান দেখতে পাচ্ছি, কথা বলা যাবে তো না?
বহুত দূরে থেকে আমার বাসায় গতকাল। হ্যাঁ হ্যাঁ, কথা বলে বললেন করতে না,
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
কোথা থেকে আসছেন আপনি?
শরীয়তপুর জেলা।
শরীয়তপুর জেলা। কবে আসছেন আপনি?
কালকে রাত্রে
গতকালকে রাতে আসছেন না? কোথায় ছিলেন আপনি?
একটা সময়
মিলনদের বাসায় ছিলাম।
মিলনদার বাসায় ছিলেন না? আজকে হাটে আসছেন মিলনদার সঙ্গে। গাভী কিনেছেন কি দু একটা?
জি, দুটো কিনছি।
দুইটা গাভী কিনছেন, সন্তুষ্ট তো আপনি?
হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, সন্তুষ্ট।
মিলন ভাই কেমন মানুষ?
ভালো মানুষ।
ভালো মানুষ না? মানুষ আসতে পারবে পাবনা জেলা, গাভী কিনতে পারবে?
হ্যাঁ, আসতে পারবে, পারবে।
ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। মিলন ভাই চলেন আপনার কালেকশনগুলো দেখি, সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানাবেন ভাই।
ভাই চলেন যাই।
মিলন ভাই এক নম্বর ছেলে একটা গাভী দেখতে পাচ্ছি, একদম সাদা ফটফটা, এটা কি জাতের গাভী ভাই?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, রানী শঙ্কর বলে ফ্রিজিয়ান।
অনেকে তো রানি শঙ্কর বলে ভাই, রানি শঙ্কর বলতে কোনো জাত নাই, হলস্টিয়ান ফ্রিজিয়ানই না?
জি ভাই, জি ভাই, জি জি।
সাদার পরিমাণ বেশি বলে রানি শঙ্কর বলা হয়। দাঁত বয়স কেমন ভাই গাভীটার?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি, সেই বিগ গাভী ভাই, যে কোনো দিন আসলে পাবে, সরাসরি আসলে গরু পাবে।
দুই দাঁতে ভাই এত বড় গাভী, বিগ বডির একটা গাভী, আরো তো বড় হবে ভাই, আরো তো বড় হবে গাভী ভাই না?
হ্যাঁ জি,
সঙ্গে দুই দাঁতে কত নম্বরের মতো বাচ্চা দিছে ভাই এটা?
এটা দ্বিতীয় নম্বর ভাই।
দ্বিতীয় নম্বরের মতো বাচ্চা দিছে না?
জি জি, এটা ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা এটা? সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি,
ষাঁড় বাচ্চা তো গ্রোথ অনেক সুন্দর। বয়স কতদিন?
হাটে তুলছি ভাই, এই দুটা করে আমি হাটে তুলছি ভাই, বুঝলেন?
হাটের গাভী না?
হ্যাঁ হাটে তুলছি, বেশি দিব।
বিক্রি করার জন্য নিয়ে আসছেন।
হ্যাঁ
দুই দাঁতে দ্বিতীয় নম্বরের মতো বাচ্চা না?
জি জি,
বাচ্চা হলো সঙ্গে ষাঁড় বাচ্চা, বাচ্চা তো মায়ের জাতে পাইছে, হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
অনেক সুন্দর একটা গ্রোথ আসছে না?
জি জি জি,
দুধ খাচ্ছে। কি অবস্থা, দুধ পাচ্ছেন কেমন গাভী থেকে?
এই 12টা ভাই।
12 লিটার।
হ্যাঁ বেশি বললাম না, কম করে বললাম।
গ্যারান্টি থাকবে কত লিটার?
বোয়াল ওই তো বুঝলেন, রেগুলার দিতে।
ওইরকমই গ্যারান্টি থাকবে, যা পাচ্ছেন তাই দিচ্ছেন।
হ্যাঁ দেন তাই দিতে।
দুধ অলরেডি দেওয়া হয়েছে, ঠেক দেন নাই না?
হ্যাঁ না একদিন এর দাম চাচ্ছে 165।
দাম চাচ্ছেন কেমন এই অবস্থায়? 1,65,000।
হ্যাঁ গাই বাছুর
দুধের গ্যারান্টি কত?
12 লিটার দুই বেলা 12 লিটার ভাই।
দুধের গ্যারান্টি 12 লিটার। বুঝ করে দিতে পারবেন তো না?
হ্যাঁ যে কোনো দিন এসে নিতে পারবে।
দর্শকরা আসলে কিন্তু দুধ দহন করে তারপরে নিবে ভাই।
হ্যাঁ পাবে 165, 12 লিটার
1,65,000, দরদামে তো সুযোগ সুবিধা আছে।
সুযোগ আছে। এটা করলে হাটে তুলছি ভাই।
হাটের গাভী, বাচ্চা সহ গাভী, মাত্র দুই দাঁতের বিগ বডির একটা গাভী, দাম চাচ্ছেন 1,65,000, দরদামের সুযোগ সুবিধা আছে, দুধ দহন করে তো নিতে পারবে।
হ্যাঁ হাটে তুলতে বিক্রি হয়ে যেতে পারে। জি 65 চাওয়া সুযোগ আছে। জি জি
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, 2 নম্বর সেলে ওইটা দেখাই।
চলেন।
মিলন ভাই 2 নম্বর সেলে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, বিগ বডির গাভী ভাই, ওভার সাইজের গাভী ভাই, এটা একদম ওভার সাইজের একটা গাভী।
একবার বিগ বলে একবার অফার, কি বলবো আর ভাই, আমরা বলি আমাকে 10টা টাকা বাইনাল গাড়ি তোলে সরাসরি আমার সাথে চলে দরবার শরীফে চলে আসবেন, ঠিক আছে?
জি ভাই,
আমি ভাই লোক করলে, ঠিক আছে?
জি ভাই, এটা কি জাতের গাভী ভাই?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, হ্যাঁ জাত মানে যে দামে কবে হাটে সেই দামে বিক্রি করে দেবো, যে দামে কি সবাই সেই দামে বিক্রি করে দেবো ভাই।
দুটো গাভী একদম জাতমানের গাভী ভাই, একদম হান্ড্রেড বিটের একটা গাভী, সেই দামে বিক্রি করে দিবেন না?
হ্যাঁ ভাই, হাটে তুলেছে না, বিক্রি করে দেবো, গরু দেখাই।
দাঁত বয়স কেমন?
তাতে ভাই।
4 দাঁত।
হ্যাঁ, চার দাঁত হাটে তুলতে বিক্রি করে।
4 দাঁতে কত নম্বরের মতো বাচ্চা দিছে ভাই?
হ্যাঁ, দাম বাজার খুব খারাপ ভাই।
4 দাঁতে কত নম্বরের মতো বাচ্চা দিছে?
এই দ্বিতীয় বাচ্চা, হ্যাঁ মেয়ে বাচ্চা ভাই।
দ্বিতীয় বাচ্চা দিছে না? সঙ্গে কি বাচ্চাটা?
বাচ্চা বাচ্চা এসো, বাচ্চা এসো, বাচ্চা এসো, বাচ্চা গরু কি তাই দেখেন।
বকনা বাচ্চা। বকনা বাচ্চা। বাচ্চার বয়স কদিন?
হ্যাঁ, 7 দিন হচ্ছে ভাই।
মাত্র 7 দিন। অনেক সুন্দর গ্রোথ আসছে না? হাঁটায় দেখাই দিচ্ছেন,
হাটে তুলছি ভাই, বিক্রি করে দেবো ভাই।
হাঁটা একটু দেখাই দেন ভাই। উলান পানের ট্যাঙ্কি মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম কেটে দিলে মাথায় নিয়ে যেতে পারবে না। সঙ্গে বাচ্চা যাচ্ছে।
বিক্রি করে দেবো। দেখতেছে লোকাল, দেখতে দর্শক ভাইরা দেখতেছে বলে গরু কি তাই দেখেন।
জি ভাই জি, হাঁটায় দেখাই দিলেন, বাচ্চা সঙ্গে সঙ্গে আছে, মানে অরিজিনাল বাচ্চা, গাভীর বাচ্চা একদম।
হ্যাঁ, অরিজিনাল বাচ্চা, গাভীর বাচ্চা ভাই।
দুধ আছে কেমন ভাই?
এটা পাবেন 15 লিটার দুই বেলা দিয়ে।
দুই বেলা 15 লিটার গ্যারান্টি, 15 লিটারই থাকবে না?
জি হ্যাঁ, আবার কমতে পারে 2 কেজি।
জার্নি করলে কিছু একটা কমতে পারে।
হ্যাঁ,
দাম চাচ্ছেন কেমন অবস্থায়?
এটার দাম চাচ্ছে 165, এই 75।
1,75,000।
জি অবশ্যই আছে,
দরদামে তো সুযোগ সুবিধা আছে না? হালকা কিছু দরদাম করে দর্শকরা নিতে পারবে।
জি ভাই নিতে পারবে।
একদম জাত মানের গাভী ছিল না? দুইটা গাভী একদম জাত মানের গাভী ছিল।
জি একবার জাত মানে হাটে তুলে তো বিক্রি হয়ে যায় ভাই। এখন বলেন যে গরু কই, গরু তো হাটে বিক্রি হয়।
জি, শুরুতে ভিডিও দিয়ে দিলেন, হাটে তো সবগুলো গাভী বিক্রি হয়ে থাকে না, আর খামারে গেলে তো গাভী সবসময় পাবে।
হ্যাঁ, হাটে তুলেছে আমার বাসায় এখানে বাবু। হ্যাঁ, যে কোনো দিন আসলে পাবে ভাই। ফোনে তো আমার 10 টাকা বায়না নেবো না করলে গাই গরু দেখবেন, কিন্তু টাকা বায়না দেবো না করলে।
ঠিক আছে ভাই, জি জি ভাই, ঠিক আছে, এটাও সাইড করে দেন।
আর খামার তো গরু সবসময় থাকে।
মিলন ভাই দুইটা গাভী দেখালেন, দুটি জাতমানের একদম গাভী ছিল।
জি ভাই,
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শক বলে আমাকে 10 টাকা বায়না দিলাম না, গাই গরু নিতে হলে সরাসরি এখানে মঙ্গলবার শনিবার হাট, ঠিক আছে?
জি,
যে দামে রেটটা দিলাম এর ভিতরে পাবেন ভাই 15 লিটার 14 লিটার।
এর মধ্যে পাবে। হাটের গাভীগুলো তো সচরাচর বিক্রি হয়ে থাকে ভাই, খামারে আসলে তো গাভী পাবে।
জি ভাই, হ্যাঁ, যে কোনো দিন আসলে পাবে ভাই।
খামারে কতগুলো গাভী থাকে ভাই?
5টা 6টা 10টা 20টা থাকে না ভাই, যে কোনো দিন হ্যাঁ পাবে।
5-7টা গাভী, যতটুকু পারেন, যে কটা ভালো গাভী পান সেগুলো কালেকশন করে রাখেন, বিক্রি করে দেন না?
হ্যাঁ, সরাসরি আসবে, তার পিছনে 10,000 করে কমবে।
জি, সরাসরি আসলে গাভী নিতে পারবে।
এই মাত্র কোন মনে কর।
আর এই যে দুধ দহন করে দিচ্ছে না, কেনার বেচা হয়নি দিয়ে দুধ দহন করে দিচ্ছেন, খামারে চলে যাবে গাভী।
হ্যাঁ, দুধ পানি করে দিচ্ছে, বেচা হলো না তো। হ্যাঁ, খামার তো কালকে একটা পার্টি আসতে সকালে বেচা হয়ে যেতে পারে।
ধার বাট তো অনেক সুন্দর ভাই, ধার বাট একদম কঞ্চির বাটের মতো, বদনার ললের বাট অনেক সুন্দর।
জি ভাই, দেখেন ধার মাঠে দেখেন, দেখেন দোয়া দোয়া দেখা দেন। হ্যাঁ
একদম ফাঁকা থেকে শুরু করছে, দুধ দহন করা শুরু করছে। ভাই হাটে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
ভাই, হাটে হাটে তো শুধু আমার তো হাট না, হাট মালিকের হাট।
জি,
হাটে আসলে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারবে, এটাই।
দেখে শুনে যাচা বাছাকে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
বাট জরা তো সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে না?
হ্যাঁ, একবার গ্যারান্টি ভাই।
কোনো সমস্যা হলে গাভী রিটার্ন।
আর গাই গরু নিতে, হ্যাঁ আমার বাসায় আসতে হবে। গাই গরু নিতে হলে আমার এই ধরনের গরু নিতে আমার বাসায় সরাসরি 10 টাকা বায়না লাগবে না ভাই।
জি, বায়না দেওয়ার দরকার নেই। আর থাকা খাওয়ার তো সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
না ভাই, সবসময় আছে ভাই।
পরিশেষে আপনার ফোন নাম্বারটি বলতেন, স্ক্রিনে দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করলেই পাবে না?
আমি দিচ্ছি ফোন নম্বরটা ভাই, এই পাবেন।
ঠিক আছে মিলন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।